গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর এখন বেজে গেছে 8:30, কারণ আজকে উঠতে একটু লেট, কারণ এত বৃষ্টি, সারা রাত প্রচণ্ড বৃষ্টি আর দিন ঝিলকাচ্ছিল। উঠে সমস্ত কাজ করে নিয়েছি, ওই 8টার আগে উঠেছি, 7:30টার দিকে উঠেছি। আর বাইরে কত বৃষ্টি, তাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো প্রচণ্ড বৃষ্টি। আর সমস্ত কাজ করে নিয়েছি, আর এখন রান্না বান্না স্টার্ট। বর শুয়ে আছে। আর এখন দেখো 8:30 বেজে গেছে।
যাই হোক, আজকে আবার বরকে নিয়ে ডাক্তার কাছে যাওয়ার মানে ডেট, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি, সকাল থেকে এত বৃষ্টি, সারা রাত্র এত বৃষ্টি হয়েছে আর কি বলবো, তার জন্য আমরা বের হতে পারছি না, অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তাই ভাবলাম মানে কি কাজ যতটুকুন পারি সেরে তারপরে মানে দুজনে আবার চলে যাব, বৃষ্টিটা একটু কমার অপেক্ষায় আছি। আর এদিকে দেখো আমাদের মেয়েদের কিন্তু ডিউটি একই রকম থাকে, 12 মাস একই রকমের ডিউটি আমাদের করতে হবে, কারণ ছেলেদের বিশ্রাম আছে কিন্তু মেয়েদের বিশ্রাম নেই, যত পর্যন্ত ওরা বিছনাতে একদম না পড়ে। হ্যাঁ, হয়তো অনেকের ক্ষেত্রে তা হয় না, কিন্তু আমাদের মতন মেয়েদের ক্ষেত্রে এই জিনিসটা হয়েই থাকে। কারণ আমাদের মানে পাশে দাঁড়ানোর সহজে মানে লোক পাই না আমরা, আমাদের মতন মানুষের পাশে দাঁড়ানোর লোক থাকে না। হ্যাঁ, আছে আমার শাশুড়ি মা, কিন্তু উনি ওনার কাজে ব্যস্ত, যেহেতু উনি ঠাকুরঘরের কাজে ব্যস্ত থাকেন, আর সম্পূর্ণ সংসার সামলানোর দায়িত্ব যেহেতু আমার। আর বড় যেহেতু বেশ কিছুদিন থেকে অসুস্থ হয়ে পড়ছে বারবার, ওকে নিয়ে অনেকটাই ছোটাছুটি করছি, প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ছি, এখন আর পারছি না। কারণ এই জিনিসটা আমার প্রায় 14 বছর থেকে চলছে। হ্যাঁ, মাসে দু তিনবার আমাদের ডাক্তার কাছে যেতে হয়, কিন্তু সম্পূর্ণ লাইফটাকে সবাইকে দেখানো সম্ভব বলো? তোমরা বুঝতে পারবে সব কিছু? আর আমি তো সব কিছু তোমাদেরকে দেখাতে পারি না, কারণ আমি টাইমিংয়ে মিলাতে পারি না। হ্যাঁ, আমার অনেকটাই অসুবিধা হয়, তাই তোমাদেরকে আমি খুলে দেখাতে পারি না। আর সবাই সবটা খুলে দেখাতে পারে না, সবার দ্বারাতে সম্ভব না। হ্যাঁ, কিছু কিছু মানুষ এমনিই বুঝে যায়, আর কিছু কিছু মানুষ যতই বুঝাও তবুও বুঝবে না। যাই হোক, আমি কিছুটা কাজ করে নিয়েছি, কাজ করে আবার আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম, আর কিছুটা কাজ বাকি রেখে মানে আসলাম, কারণ আমাকে ইমার্জেন্সি যেতেই হবে। বরকে আগে পাঠিয়ে দিয়েছি, আর আমি এদিকে কিন্তু আমার জন্য টোটো পাঠিয়ে দিয়েছি। আর এই সাইডটা আমাদের খুবই খারাপ রাস্তা, কারণ দুদিকে আমাদের রাস্তা। এদিকে পাশে আবার এক দিদি গল্প করছিল, যাই হোক ইয়ার্কি মারছিল, একটু হাসাহাসি করছিল। সবসময় তো আর মুখ গোমড়া করে থাকা যাবে না, আর মুখ গোমড়া করে থাকলে তোমরা কি বুঝবে <laughs> যে মনে কি চলছে আর মুখে কি কি চলছে? যাই হোক, হাসি মুখেই থাকতে হবে যত কিছুই হোক না কেন। যাই হোক, আমি এসে পড়লাম মানে টোটোতে করে, আর ওই জায়গাটা তো দেখতেই পারলে কী অবস্থা। ওই এসে আবার আমি বরকে নিয়ে নিয়েছি, টোটোতে উঠিয়ে নিয়েছি দোকান থেকে, যেহেতু আমাদের 15 মিনিটের, 10-15 মিনিটের রাস্তা ডিফারেন্স দোকান আর বাড়ি।
আর এদিকে দেখাচ্ছি তোমাদের আমাদের শহরটা, আমাদের ফালাকাটা শহর, এটা ওয়েস্ট বেঙ্গল ফালাকাটা। অনেকেই জানো, অনেকেই হয়তো জানো না। হ্যাঁ, আমাদের শহরটা মোটামুটি বড়ই আছে। হ্যাঁ, এখানে মোটামুটি সব রকমের সুবিধা আছে, কিন্তু ডাক্তারি প্রবলেম আমাদের অনেকটাই লেগে থাকে, কারণ আমাদের সেরকম ট্রিটমেন্ট হয় না এই জায়গাতে, কিন্তু মানে টেম্পোরারি আমাদের করতে হয়। তাই আমাদের মানে হাসপাতালে আর বাইরে দেখানো যে কথা, হাসপাতালে দেখানো একই কথা। যেহেতু এখানে এমডি আছে কয়েকটা, বেশ কয়েকটা এমডি আছে, তার জন্য আমি যেহেতু দুবার ওর স্ট্রোকের মতন হয়ে গেছিলো, উনি মানে ঠিক করেছেন, যাই হোক ওষুধপত্র দিয়ে। তাই আমরা চাচ্ছি ওনাকেই আবার দেখাতে, দেখানোর পরে কি হয় দেখি, কি বলে, তারপরে আমরা চিন্তা ভাবনা করব কোথায় নিয়ে যাব। আর এখন বর্তমানে ট্রিটমেন্টটা আমার এখানেই করতে হবে, অনেক রকম সমস্যা আছে, তার জন্য আমি পট করে বাইরে নিয়ে যেতে পারছি না, তার জন্য আমার এখানেই ট্রিটমেন্টটা করতে হচ্ছে, বারবার ছুটে আসতে হচ্ছে। যাই হোক, ছোটাছুটি করতে করতে আমারও অনেকটাই শরীরটা ক্লান্ত লাগে। হ্যাঁ, আমি পারি না এখন আর সেরকমভাবে ছোটাছুটি করতে, কারণ আমারও শরীরটা খুবই অসুস্থ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যাই হোক, আমরা কিন্তু হাসপাতালে ঢুকে পড়ছি, তারপরের ভিডিও তোমাদেরকে আর দেখাতে পারলাম না। আবার এখন চলে আসছি বাড়িতে 2-3 ঘন্টা পরে।
যাই হোক, আজকেও অনেকটা সময় হাসপাতালে ছিলাম। ওখান থেকে আস্তে আস্তে অনেকটাই সময় লেগে গেছে, কারণ সকালে বৃষ্টি ছিল, তাই যেতে অনেকটা লেট হয়ে গেছে। আর সমস্ত কাজ সকালেরগুলো করে গিয়েছিলাম, আর এখন রান্না করলাম, তারপরে বাচ্চাদেরকে খেতে দিব, তারপর আরও সমস্ত কাজ, ঘর টর পরিষ্কার করা, এগুলো তো থাকবেই। আর সকাল সকাল আমার একটা মানে খারাপ কন্ডিশন হয়ে গিয়েছিলো, মানে স্যাঙ্গা, তোমরা কি চিনো কি নেই জানি না, স্যাঙ্গা চোখে লেগে চোখ কিন্তু এখনও খোলা, একদম ফুলে গেছিলো সবটা। তবু অনেক কিছু দিয়ে কমিয়েছে, মুখটাও ফুলে গেছে মোটামুটি একটু, এই সাইডটা সম্পূর্ণ ফোলা। তারপর শরীরে, সারা শরীরে লেগে গেছে, কোথা থেকে যে লেগে গেছে বুঝতে পারলাম না, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে তাই স্যাঙ্গা হয়ে গেছে আমাদের এখানে, মানে বাড়িতে। আর তার জন্য আমি অনেকটাই প্রবলেমে ছিলাম সকাল থেকে। মানে স্যাঙ্গা লাগলে জানোই চুলকায়, সারা শরীর চুলকায় এবং ফুলে যায়, তাই সেটাই হয়েছে। আর এখন বেজে গেছে 4টা, চোখ একদম মানে বন্ধ হয়ে যাচ্ছে আমার। আর বাড়িতে বাইরে সব জায়গায় দৌড়াতে দৌড়াতে না ক্লান্ত হয়ে যাই, কিছু করার নেই, গলার আওয়াজও বেরোচ্ছে না, আর মুখটা তো দেখতেই পাচ্ছ একটু ফোলা ফোলা। আর এখন মানে সারাদিন সকাল থেকে বৃষ্টি ছিল, এখন একটু আকাশটা পরিষ্কার করেছে, দেখতে পাচ্ছ আকাশটা পরিষ্কার, এখন একটু আগে আকাশটা পরিষ্কার করেছে। আর ওই যে আমাদের টিঙ্কু শুয়ে আছে দেখতে পাচ্ছ। আর এখন খেতে দিব ছেলেকে, মেয়েকে, তারপরে আবার কাজকর্ম, বর আসেনি এখন, আসবে। কাজ আর কাজ, কাজ ছাড়া তো আমাদের কিছু নেই, বলো কি বলবো।
তুমি জামা কাপড় পরো, আমি ভাতটা রেডি করি ওর জন্য, তারপরে অন্যান্য কাজগুলো করবো, ঠিক আছে? পরে আবার তোমাদের সাথে কথা বলবো।
যাই হোক, এখন বেজে গেছে প্রায় 5টা। আমাদের কিন্তু এখন মানে স্নান খাওয়া কিচ্ছু হয়নি, কারণ এতটাই ছোটাছুটি করতে হচ্ছে আমাকে, মানে কখন কোনটা করব কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, আমাদের উঠোনটাও কিন্তু আমাদের দুবার করে ঝাড় দিতে হয়, তার জন্য কিন্তু আমার ডিউটি কিন্তু আমি কখনোই মানে রাখি না। আমার ডিউটি সম্পূর্ণ করে তারপরে আমি সব কিছু কাজ করার চেষ্টা করি। যাই হোক, আমি উঠানটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ মানে উঠানের মধ্যে আমরা মানে প্রচণ্ড জল জমে থাকে, তারপরেও আমরা কিছুটা জল দিয়ে ধুয়ে দিই, ধুয়ে দেওয়ার জন্য তারপরে পরিষ্কার করে দিই। একবার ঝাড়টার দিয়ে তারপরে আরও সমস্ত কাজ যতটুকুন আছে সেগুলোও করে নিব। আর শাশুড়িমাকেও খাবার দিতে হবে। আর এতটাই মানে কি বলবো, গলা দিয়ে মানে আমার আওয়াজই বেরোচ্ছে না। বেশ কিছুদিন থেকেই আমার অনেকটাই ছোটাছুটি করতে হচ্ছে বাড়িতে বাইরে চতুর্দিকে, নিজেও ক্লান্ত হয়ে যাচ্ছি, অসুস্থও হচ্ছি একটু। কিন্তু কি করব বলো, আগে তো মানে বরকে মানে সুস্থ করতে হবে, তারপরে অন্যান্য কাজ। হ্যাঁ, আমি এইসব কাজের মাঝখানেই কিছু ট্রাই করি ছোটোখাটো শর্ট ভিডিও দেওয়ার জন্য আর রিলস দেওয়ার জন্য। যাই হোক, তোমরা জানোই আমি একটা মানে চ্যানেলে কাজ করি, যতটুকুন পারি সেতটুকুনই তোমাদেরকে দেখাই। হ্যাঁ, সম্পূর্ণ ব্লগ ভিডিও আমি কোনো কিছু দেখাতে পারছি না সেরকমভাবে, কারণ <clears throat> এতটাই মানে ব্যস্ত থাকি। আর এদিকে কিন্তু শাশুড়ি মাকে খেতে দিয়ে দিলাম, তারপরে আমি চান করে নিব।
এখন বেজে গেছে, আমি চান টান করে আসলাম সমস্ত কাজ সেরে। আর এখন বেজে গেছে প্রায় 20 মিনিট কম 6টা। আমাদের কিন্তু দুপুরে খাওয়া হয়নি, এখন মানে আমরা খেতে বসবো। যাই হোক, তাও আজকে একটু তাড়াতাড়ি হচ্ছে। আর বরকে খেতে দিয়ে দিয়েছি, আর ও এখনই এসেছে, দেখতে পাচ্ছ। এভাবেই দেখালাম। আর আমিও একটু খেয়ে নেবো। আর আরেকজন বাকি আছে এখনও, দেওর আসেনি, ও আসলে খেতে দিব। কারণ অনেকটাই বেলা হয়েছে, আর ও অনেকটাই রাতে খায়, তার জন্যই সমস্যা হয়ে যায়। আর আমাদের দুপুরে খাওয়াটা অনেকটা লেট হয়, মানে আমরা লেটে খাই, সব কিছুই লেট। আর কী বলবো। যাই হোক, আজকেও সারাটা দিন ধকল গেলো অনেক। আর আমার কিন্তু এভাবেই দিন কাটে, কিছু করার নেই, মানে তাড়াহুড়া করে কাজ করতে হয়। আর সম্পূর্ণ কমপ্লিটভাবে তোমাদের দেখাতে পারিনি। যাই হোক, এখন খাওয়া দাওয়া করি, তারপরে রাতে যদি কিছু করি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর দেখে নাও কয়টা বাজে, দেখো দেখতে পাচ্ছ ক্লিয়ার। এখন মানুষের টিফিন খাওয়ার সময়, আর এখন মানুষের টিফিন খাওয়ার সময়, ওই টাইমে আমরা ভাত খাচ্ছি। মানুষ একটু আসমক লাগবেই, কিছু করার নেই। এভাবেই আমরা মানে চলাফেরা করি, এভাবেই চলি, ঠিক আছে?
যাই হোক, আগের দিনে আর কোনো ভিডিও দেখাতে পারিনি, আবারও ছুটে গেলাম পরের দিন। এভাবে উঠাউঠি রোজ দিনই চলছে আমার এগুলো। আবারও পরের দিন এসে বসে রইলাম, মুখ টুক একদম কালচে পড়ে গেছে, কারণ ঘুম থেকে উঠেই আবার আসতে হয়েছে আমাদের 9টার দিকে। আর দেখতেই পারছো।
আবারও আজও আবারও হসপিটালে গেলাম, আবারও কিছু হয়নি, কিন্তু আবার যেতে হবে। মানে বেশ কয়েকদিন ধরে না অনেক ছোটাছুটি করতে করতে না ক্লান্ত হয়ে গেছি, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। এতক্ষণ মানে ছোটাছুটি দৌড়াদৌড়ি এই জায়গার থেকে ওই জায়গায়, ওই জায়গা থেকে ওই জায়গায়। এখন বেজে গেছে 12টা, আমরা 9টার আগে গিয়েছিলাম। আর এখনও বাড়ির কাজ অনেকটাই পড়ে আছে। এখন পুরো ক্লান্ত লাগে, শরীরটা এতটা ক্লান্ত হয়ে গেছে ছুটতে ছুটতে, মানে কি বলবো, আর ছুটতে ইচ্ছা করে না, উপায় নেই, ছুটতে তো লাগবেই। যতক্ষণ পারি চেষ্টা করছি ছোটার, ঠিক আছে।